প্রভু যশবন্তের বরে জীবের জন্য অবতীর্ণ হলয়ে এবারে।
গোসাই রামকান্তের বরে প্রভু যশোমন্তের ঘরে, ওরে জীবের জন্য অবতীর্ণ হলো যে এবারে।
এবার বর্তমানে পেলাম তারে।
ওরে বর্তমানে
পেলাম তারে। ওরে এবার বর্তমানে পেলাম তারে। কেন তীর্থবাসী হব ওই শূন্য নদীয়ায় গিয়ে কি ফল পাবো?
নবদ্বীপ যাব শূন্য নদিয়ায় গিয়ে, নদিয়ায় গিয়ে কি ফল পাবো?
আমরা নদিয়ায় কেন যাব? কে বলছে? আমার কথা নাকি? না, অশ্বিনী গোসাই, ঠাকুরের পরম ভক্ত অশ্বিনী গোসাই বলছে, মোরা কেন নবদ্বীপ যাব? শূন্য নদিয়ায় গিয়ে আমরা কি ফল পাবো? এই আমরা যে সবাই নদিয়ায় যাই, অর্থাৎ মায়াপুর ইস্কন যেখানে বলছে, সেখানে গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল। সেখানে এখন আমরা কেন যাব? সেখানে কি এখনো গৌরাঙ্গ আছে? যদি গৌরাঙ্গ থেকে থাকে তাহলে হরিচাঁদ ঠাকুর কে? গৌরাঙ্গ যদি সেই নদিয়ায় থেকে থাকে, তাহলে তারক গোসাই যেভাবে লীলামৃতে বর্ণনা দিয়েছে যে গৌরাঙ্গ মহাপ্রভু যে ছিল সেই এসে আবার জন্মগ্রহণ করলো আবার হরিচাঁদ রূপে। আর গৌরাঙ্গ যে হরিনাম দিতে এসেছিল এই ভক্তের বাজারে, সেই নাম দিয়েছে আমার হরিচাঁদ ঠাকুর। তাহলে আমরা যে বিষয়বস্তু যার কাছে গেলে পাই, কিন্তু যেখানে শূন্য অর্থাৎ কিছু নেই এখন, সেখানে আমরা কেন যাব? অশ্বিনী গোসাই তাই বলছে। তাহলে এই অশ্বিনী না জেনে তো আর বলছে না, কিন্তু আমাদের ভাবধারা কেন অন্যদিকে চলে যায়? এই গৌরাঙ্গ কার জন্য এবং এই নবদ্বীপ কাদের জন্য, সেই জায়গাটাও আমাদের বুঝতে হবে। এখানে বলছে গোসাই রামকান্তের বরে, আর জন্ম নিল কেন, কি দরকার ছিল? ওই গৌরাঙ্গ মহাপ্রভু তো সব দিয়ে গেল, নাকি ভক্তের বাজারে বাজারে হরিনাম দিয়ে গেল, তাহলে আবার হরিচাঁদের আসতে হলো কেন? আমরা একটুখানি কেন এইগুলো পড়ে, বা আমরা যারা এই মতুয়া দর্শন নিয়ে চলছি, আমরা যারা গান বাজনা করি, এইগুলো আমরা কেন একটু রাত্রি চিবাই চিবাই খাই না? সারাদিন মতুয়াগিরি করবো, ডাঙ্কা পিটালাম, যেই একটা মরে যাবে সেই একজন আইনে আর কি কাজ করতে হবে, অর্থাৎ আমার জাতি না অন্য জাতির লোক এনে কাজ করতে হবে। এই জায়গাটা আমাদের বিভেদ, এই জায়গাটার জন্য বলছে রামকান্ত গোস্বামী যিনি, রামকান্ত বৈরাগী যিনি, তা না, তিনি কিন্তু একজন সত্যি কৃষ্ণ ভক্ত ছিল আগে, তাই তো?
একদম।
ইনি তো কৃষ্ণ ভক্ত, ইনরা হরিচাঁদের সব কিন্তু পূর্বপুরুষ যারা ছিল সব কৃষ্ণ ভক্ত ছিল। কিন্তু কোন ভক্ত ছিল? কৃষ্ণ ভক্ত হয়েও কি কৃষ্ণ মূর্তি পুজো করতে পেরেছে? বাসুদেবকে পুজো করতে পেরেছে? পারিনি। কেন? এগুলো ব্রাহ্মণদের কালচার, অর্থাৎ ব্রাহ্মণরা যে গুরুদেব তারাই একমাত্র গুরুগিরি করে ভক্তের বাড়ি বাড়ি যাবে, তারা চাল ডাল ভরে নিয়ে ব্যাগ ভরে নিয়ে বাড়ি যাইয়ে জম্বের গিলা গেলবে, আর এদের বলবে তোমরা এই পুজো করবা না, ওই পুজো করবা না, অমুক মন্দিরে যাবা না, আমি আসবো তোমাদের বাড়ি, আমি যা করে যাবো তাইতে তোমরা মঙ্গল হয়ে যাবা। হরি বল। তাই আজ রামকান্ত এত অত্যাচারের পরে কেন অত্যাচার হলো আমরা প্রত্যেকেই জানি, পড়ি, লীলামৃতে পড়ি যে বাসুমূর্তি পুজো করছে, আজ বিপ্ররা এসে সেই বাসুমূর্তি কেড়ে নিয়ে গেছে। তোর এত বড় স্পর্ধা, তুই বাসু পুজো করিস, তুই আছে নিচু জাত চণ্ডাল। ও বাবা শূদ্র আমরা ছিলাম না তখন, তখনও চণ্ডাল। চণ্ডাল তোদের ঘরে এসেছে, তুই কোথায় পেলি এই বাসুমূর্তি, তুই পুজো করছিস, এত বড় স্পর্ধা, তোরা তো পুড়িয়ে ছাই হয়ে যাবি। আমাদের ঠাকুর আমাদের কাছে দিয়ে দেয়, আমরা নিয়ে পুজো করি। আজকে বাসুদেবকে কেড়ে নিয়ে গেল, কেন কাটলো?
কেন কেড়ে নিয়ে গেল? আমাদের লোকগুলো কেন ভাবছে না যে সেই রামকান্ত কে ছিল আর রামকান্তের কাছ থেকে সেই বাসুমূর্তি কেন কেড়ে নিয়ে গেল? কেড়ে নিয়ে গিয়ে তারা পুজো করলো, কিন্তু ভগবান ওই একটু আগে আমার মামা গিয়ে গেলেন রুহিদাসের সম্রকটায় ডাকলেন গঙ্গা বলেন উদয় রে। ভগবান কি কারো বাধা নাকি? বাপের সম্পত্তি কারো? কিন্তু একসময় বাপের সম্পত্তি ছিল, অর্থাৎ আমাদের ছিল না, আমরা সেইগুলো অর্জন করতে পারিনি। এগুলো ছিল এক দলের বাপের সম্পত্তি, তাই আমরা নিতে পারিনি। আমরা কোনো মন্দিরে যেতে পারিনি। মন্দিরে গেলে আমাদের কি করেছে, আমরা যদি শ্রবণ করেছি তাহলে গরম সরষের তেল দিয়েছে।
হরি হরি বল, হরি বল, হরি বল।
আমরা যদি উচ্চারণ করেছি আমাদের জিহ্বা কেটে দিয়েছে। এগুলো একটু কি মনে পড়ে না কেন? না, আমরা জাতিতে উঠে গেছি, আমরা ভদ্র সমাজে উঠে গেছি, পরিষ্কার জামা কাপড় পরতে শিখে গেছি, চেয়ারে বসতে শিখে গেছি। তার জন্য আমরা কি ওইসব ট্রেনে টেনে বাড়ি নিয়ে আসছি যে না, আমরা যখন আসন পেয়ে গেছি তখন আর ছাড়বো কেন, যারে খুশি তারে ডেকে নিয়ে আসবো বাড়িতে। এইগুলো আমাদের মস্তকে একটু ঢোকাতে হবে। এই বইগুলো লিখে গেছে আমাদের বোঝানোর জন্য, জানানোর জন্য যে আমরা থাকবো না, আমরা গানের ভাষায় লিখে গেলাম, যারা বুঝবে তারা যেন আরো সমাজে পাঁচজনকে বোঝানোর চেষ্টা করে, আর বুঝলে আমরা যেন একটু বোঝার চেষ্টা করি, এগুলো গ্রহণ করি। আজকে গোসাইরা যা করে বেড়াচ্ছে কেন? এই গৌতম ব্রহ্ম ছুটে এসেছে কোথাও থেকে, ক্যান্টনমেন্ট থেকে। কি দরকার ওনার এখানে আসার? কি দরকার ছিল? এসেছে কেন? সমাজকে উন্নতর পথে নিয়ে যাওয়ার জন্য। আমাদের এইগুলো এই জন্য একটু কঠিন কঠিন ভাবে একটু মনের মধ্যে গেঁথে নিতে হবে। তাই তো সেদিন বাসুমূর্তি ভক্তির জোরে আবার কিন্তু সেই রামকান্তই ফেরত পেয়ে গেল যে না, এই ছেড়ে দাও, ও ভক্তির জোরে ও আমাদের কাছে থাকবে না, ও রামকান্তকেই ভালোবাসে, অর্থাৎ রামকান্ত ছাড়া খাবে না, ওই রামকান্তের কাছে দিয়ে দাও।
হরি হরি হরি
দিয়ে দিল রামকান্তকে। সেই রামকান্তের পরে আজ আমার হরিচাঁদ ঠাকুর কেন আসলেন? হে ঠাকুর, তুমি কি আমাদের জন্য হবে না? ওরা তো বলে যে তোদের ঘরে কখনো ভগবান আসবে না, আর তোদের ঘরে যদি ভগবান আসতো তাহলে ভগবান অনেকদিন তোদের ঘরে জন্ম নিত। কেননা ক্ষত্রিয়ের ঘরে ভগবান এসেছে, ব্রাহ্মণের ঘরে ভগবান এসেছে, আজকে বৈশ্যের ঘরে ভগবান এসেছে, তোদের ঘরে তো ভগবান নেই। কেননা ভগবান যদি তোদের ঘরে আসতো তাহলে অনেকদিন আগে আসতো, তাই তোকে ভগবানের নাম নেওয়া উচিত নয়, ভগবানের নাম নিলে তোদের পাপ হবে। সেদিন কেঁদেছিল, দুই চোখের জল ছেড়ে দিয়ে রামকান্ত, হে ঠাকুর, তাহলে কি আমরা এইভাবেই পড়ে থাকবো? আমরা কি তোমার সন্তান নয়? আমরা কি তোমার চরণ লাভ করতে পারবো না? আমরা কি ডাকার অধিকার পাবো না? সেদিন আমার ঠাকুর আজকে রামকান্তের কথা শুনে আজকে আমার সেই ঠাকুর এসেছে ওই যশোবন্তের গৃহে আমার। হরিবল। যার কাছে গেলে পরে বাবা কোনো জাতাজাতি থাকে না, যার কাছে গেলে সে সবাইকে কোল দেয়। অর্থাৎ এই জগতে কেউ ছোট বড় নয়, এই জগতে সবাই মানুষ, রক্তে মাংসে গড়া এক জাতির সম্প্রদায় লোকরা, তারা নিজেরা নিজেরা বই লিখে এই মানুষকে ছোট বড় তৈরি করে তারা এদের মধ্যে থেকে কিছু খাওয়ার জন্য তারা আরামে থাকবে, আরামায়েশ করবে আর এদের শোষণ করে খাবে, সেই পদ্ধতি ওরা নিজেরা বই লিখে এইটা চালু করেছে। এইটার বিরুদ্ধে হচ্ছে আমার ঠাকুরের প্রতিবাদ। সূক্ষ্ম সনাতন অর্থাৎ সনাতন অর্থাৎ যেটা সত্য যুগে ছিল সেই ধর্ম আমার হরিচাঁদ ঠাকুর প্রচার করেছে। সত্য যুগে ছিল একমাত্র সূক্ষ্ম সনাতন, এখানে কোনো জাতি ভেদাভেদ ছিল না, এখানে কোনো ছোট বড় ছিল না। তারা হিরণ্যাক্ষ হিরণ্যকশ্যপ তারা তপস্যা করে নাহি প্রয়োজন ও সে তীর্থের মহাজন লয়ে গয়া কাশী তীর্থবাসী আর বৃন্দাবন।
নাইক প্রয়োজন। ওরে সে তীর্থের মহাজন লয়ে গয়া কাশী তীর্থবাসী আর বৃন্দাবন।
এবার উড়া কান্দে এলো সে
ওসে উড়া কান্দি এলো সে
ওই উড়া কান্দে এলো সে ধান, গেলে বর্তমানে দেখতে পাবো ওই শূন্য নদীয়ায় গিয়ে কি ফল পাবো।
নবদ্বীপ যাব শূন্য নদিয়ায় গিয়ে, গিয়ে কি ফল পাবো?
ভারত ভাগবত রামায়ণ অতন্ত্র গ্রন্থ অগণন, কোন শাস্ত্রে নমশূদ্রের না পাই দর্শন।
ভাগবত রামায়ণ, ভাগবত রামায়ণ তন্ত্র গ্রন্থ অগণন, কোন শাস্ত্রে নমশূদ্র না পাই নিদর্শন।
হরি বল। আমরা একটা কবিদের অর্থাৎ সরকাররা বলেছিলেন এক সময়, এই নমশূদ্রের যে উৎপত্তি, এই উৎপত্তি কোথায়? শক্তি সঙ্গম তন্ত্রের মধ্যে নাকি এই সূত্র ছিল। তার চারখানা শক্তি সঙ্গম তন্ত্রের মধ্যে বাবা পাওয়া যায় নাই। যদি পাওয়া যেত তাহলে আমার অশ্বিনী গোসাই এইখানে কিন্তু এই বইয়ের মধ্যে গানগুলো লিখতেন না। নিশ্চয়ই আমার গুরুচাঁদ ঠাকুর অশ্বিনীকে বলতো, বাবা হ্যাঁ অমুক বইয়ের মধ্যে আমাদের শূদ্রের কথা কিছু লেখা আছে। কিন্তু অশ্বিনী গোসাই গানের ভাষায় লিখলেন ভাগবত, ভারত ভাগবত রামায়ণ শাস্ত্রতন্ত্র গ্রন্থ অগণন, কোন শাস্ত্রে নমশূদ্রের না পাইনি দর্শন। এর আগে বাবা কোন শাস্ত্রে কোথায়ও এই নমশূদ্রের কোনো কিছু লিখে যায় নাই। এই নমশূদ্রের কোন জায়গায় কোন বইয়ের মধ্যে কেউ কিছু লিখে যায়নি যে এই নমশূদ্রের এই অধিকার আছে, এই নমশূদ্রই করতে পারবে, এই নমশূদ্রই ভগবানকে ডাকতে পারবে, এইখানে কিন্তু কোনো জায়গায় লিখে যায়নি। তাহলে আজকে ইলা শাস্ত্র মতে করে সাধন,
শাস্ত্র মতে
ওরে শাস্ত্র মতে করে সাধন, কেমন তারে পাবো শূন্য
নদীয়ায় গিয়ে কি ফল পাবো?
তোরা কেন নবদ্বীপ যাব? শূন্য নদীয়ায় গিয়ে কি ফল পাবো?
আরে পাইতে পূর্ণ অবতার হলো হরি চাঁদ অমৃত গ্রন্থ দলিল আছে তার।
পাইতে পূর্ণ অবতার হলো হরি চাঁদ আমার। লীলামৃত গ্রন্থ দলিল দলিল আছে তার।
হরিচাঁদ ঠাকুর পূর্ণ ব্রহ্ম। হরিবল সংক্ষেপে বলে যাবার বলো, গোসাই সাধুরা আছে তারা বলবে। এখানে আমি গোসাইদের কাছেই সেরে গেলাম। আমার গোসাই এসেছেন, আমি অনেকদিন থেকে ভালোবাসি গোসাইকে, অর্থাৎ অনেক আগের থেকে পরিচয় দাদার সঙ্গে, গৌতম ব্রহ্ম মশাই। দাদা আছে, দাদা বলে যাবেন যে আমরা কেন পূর্ণ ব্রহ্ম হলো হরিচাঁদ ঠাকুর। আমি গোসাইয়ের কাছে এটা প্রশ্ন রেখে গেলাম দাদার কাছে। হরিবল। আরে ও তাইতে পূর্ণ অবতার হলো হরি চাঁদ আমার, হরি লীলা মৃত গ্রন্থ দলিল আছে তার।
তাইতে পূর্ণ অবতার হলো হরি চাঁদ আমার। লীলামৃত গ্রন্থ খানি দলিল আছে তার।
দলিল আছে তার। কর দলিল গ্রাহ্য ছাড় ভাজ্য,
ওরে কর দলিল গ্রাহ্য
ছাড় ভাজ্য, ছাড় দলিল গ্রাহ্য, ছাড় ভাজ্য, আমরা সবে হরির দাস হব। ওই শূন্য নদীয়ায় গিয়ে কি ফল পাবো?
আমরা নবদ্বীপ যাব শূন্য নদীয়ায় গিয়ে গিয়ে কি ফল পাবো?
অশ্বিনী গোসাই গিয়েছিল বাবা ওই নবদ্বীপে। উনি যখন ওই সবকিছু ছেড়ে মরবার তরে জলে ঝাঁপ দিয়ে পড়েছিল, যেই দেহ রাখবো না, তো সেদিন ওই ঘুরতে ঘুরতে বাবা নবদ্বীপ গিয়ে উপস্থিত হয়েছিল। ওই ঘুরতে ঘুরতে তীর্থ যখন বেড়েছিল, তো নবদ্বীপের ঘাটে বসে উনি হরিনাম করছে, আর ওই কুলবধূরা জল নিতে এসেছে। জল নিতে এসে দেখে তাই এত সুন্দর একজন মানুষ, কত সুন্দর মধুর হরিনাম করছে। গোসাই।